এক ধর্মের আমরা পথিক হয় এক হতে পারলাম না কারণ ব্যক্তি স্বার্থর কাছে আমাদের বৃহত্তর স্বার্থ আমরা জলাঞ্জলি দিয়েছি আমরা যখন দেখি সম্মেলনের পরে বলা হয় সম্মেলন দিয়ে দিন কায়েব হবে না তখন আমাদের বুঝতে আর বাকি থাকে না কুচকুচ কালা হয় তখন আমরা বুঝে নেই কুকুর লেজ লাড়ে না লেজ তার কুকুর লারে আমরা তখন বুঝে নেই তাদের স্বার্থ হাসিল করার জন্যে তাদের ভক্ত মুড়িদের মনোরঞ্জনের জন্যে তারা ইসলামের বিরুদ্ধে কথা বলতেও তারা কখনো পিছপা হয় না এটা হচ্ছে স্বার্থের কাছে নিজেকে বিকিয়ে দেওয়া সুতরাং আমরা সুরত দেখেছি সিরতের বড় অভাব দেখেছি আমরা দেখি কিছু সুন্দর নুরারি চেহারা আমরা দেখি কি সুন্দর লম্বা আলখেল্লা কিন্তু আমরা দেখেছি তারা স্বার্থের কাছে বিক্রি হয়ে যায় এজন্যই আল্লামা ইকবাল বলেছিলেন যে এ সুরত এই কি বলে এ হাল তারা জাল হায় এই হালটা হচ্ছে একেবারেই জাল কেমন করে মানুষকে ধোকা দিয়ে অর্থ বাণিজ্য করা যায় ব্যবসা করা যায় এজন্য যারা নিজেকে বিলিয়ে দিতে পারে তারা এই জন্য দুনিয়াবাজ হতে পারে কখনো তারা আখের এত কল্যাণ হতে পারবে না ইনশাল যিনি আমাদেরকে আজকের জন্য রৌদ্রোজ্জ্বল দিন উপহার দিয়েছেন খুব আশায় বুক বেঁধেছিলাম যে দুর্যোগকালীন মুহূর্তে যখন কথা বলেছিলাম নিচে লুক দাঁড়িয়ে ইবনে তাইমিয়া হল রোমে আর মুক্ত বিহঙ্গের মতো আকাশে বেড়ানোর যখন সুযোগ হয়েছে তখনও কেন শিল্পকলা নয় টাউন হল নয় তখনও কেন এই বদ্ধ ঘরে এটা আমার প্রথম প্রশ্ন আজকে সময় এসেছে কথা বলার সময় এসেছে কথা শোনানোর সুতরাং আয়োজনটা সেই জায়গায় হওয়া বাঞ্ছনীয় ছিল এবং হৃদয়ের চাহিদা ছিল কিন্তু সময়ের স্বল্পতায় হলরুম বরাদ্দ না পাওয়ায় সেই কাঙ্ক্ষিত ময়দান থেকে কাঙ্ক্ষিত স্থান থেকে আমরা বঞ্চিত হয়েছি সামনে কথা হবে ময়দানে কথা হবে রাজপথে বন্ধুগণ আজকে এই ওলামার সমাবেশে সম্মানিত সভাপতি আয়োজনের প্রধান অতিথি প্রধান বক্তা বিশেষ অতিথি বৃন্দ একজনও নাই মঞ্চে যাদের নাম জানি না নিতে গেলে সময় দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে বিধায় লোভ সংবরণ করলাম নিতে পারলাম না বলে দুঃখবোধ প্রকাশ করছি বাস্তব চিত্র হচ্ছে আজকে বর্তমান পৃথিবীতে একবিংশ শতাব্দীতে বাস্তব চিত্র হচ্ছে সকল ধর্মের মানুষের একটা প্রমিস ল্যান্ড আছে যেমন হিন্দুদের প্রমিস ল্যান্ড হচ্ছে ভারত ইহুদিদের প্রমিস ল্যান্ড হচ্ছে খ্রিস্টানদের প্রমিস ল্যান্ড হচ্ছে ভেটিকান সিটি আর মুসলমানদের যে প্রমিস ল্যান্ড হওয়ার কথা ছিল বক্কা বোকার কিন্তু সুচতুরভাবে সেই প্রমিস ল্যান্ড থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করে দেয়া হয়েছে কেন্দ্র থেকে দূরে সরিয়ে দেওয়ার কারণে আজকে গোটা পৃথিবীতে মুসলমানরা কাশ্মীরে তারপরে আপনার দিনে সিরিয়ায় আরাকানে সব জায়গায় মার খাওয়ার পেছনে একটাই কারণ আমাদের কেন্দ্রবিন্দু নাই আমাদের প্রমিস ল্যান্ড নাই আমাদের সত্যিকার অর্থে আমাদের ঐক্যবদ্ধ কোনো প্রচেষ্টা নাই এভাবেই কি দিন যাবে এভাবেই সময় চলে যাবে রাত যাবে দিন ফুরিয়ে যাবে বদলানোর কি কোনোই সুযোগ নেই এজন্যেই আমি মনে করি উত্তরণের উপায় হিসাবে যে যে বিষয়গুলো আমাদের খুব খুব তীক্ষ্ণভাবে নজর দেওয়া দরকার এবং পরিবর্তনটা যে থেকে সাধন করা দরকার আমি আমার মতো করে আমার ক্ষুদ্র জ্ঞানী যেগুলো চিহ্নিত করেছি আমাদের মাঝে এখনও ভাতৃত্ব যথেষ্ট অভাব যদি আমি মনে করি আমার যিনি আল্লাহ কাউমি ঘরানার যারা আলেম তাদেরও যদি প্রভু হয় আল্লাহ যারা আমাদেরকে আমরা সুন্নি বলি তাদেরও যদি আল্লাহ তাদের রব হয় তাহলে আমাদের যেমন নবী মোহাম্মদ রসুল্লাহ আমাদের ক্যাবলা যেমন কাবা আমাদের দিন যেমন ইসলাম আমাদের দিন প্রচারের আমাদের যে জীবন বিধান তা যেমন কোরআন তাইলে ক্যাবলা এক কাবা এক আমাদের দিন এক আমাদের নবী এক আমাদের ধর্মগ্রন্থ এক তাহলে আমরা কেন অনেক এটাই হচ্ছে আজকে সবচেয়ে বড় দুঃখের বিষয় এক্ষেত্রে সবচেয়ে বেশি ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করছে ওলামাইকার এবং মুসলমানেরা কারণ হচ্ছে আমরা এখনও এক আল্লাহর বান্দা এক নবীর উম্মত এক কোরআনের অনুসারী এক ধর্মের আমরা পথিক হয় এক হতে পারলাম না কারণ ব্যক্তি স্বার্থর কাছে আমাদের বৃহত্তর স্বার্থ আমরা জলাঞ্জলি দিয়েছি আমরা যখন দেখি সম্মেলনের পরে বলা হয় সম্মেলন দিয়ে দিন কায়েব হবে না তখন আমাদের বুঝতে আর বাকি থাকে না কুচকুচ কালা হয় তখন আমরা বুঝে নেই কুকুর লেজ লারে না লেজ তার কুকুর লারে আমরা তখন বুঝে নেই তাদের স্বার্থ হাসিল করার জন্যে তাদের ভক্ত মুড়িদের মনোরঞ্জনের জন্যে তারা ইসলামের বিরুদ্ধে কথা বলতেও তারা কখনো পিছুয়া হয় না এটা হচ্ছে স্বার্থের কাছে নিজেকে বিকিয়ে দেওয়া সুতরাং আমরা সুরত দেখেছি সিরতের বড় অভাব দেখেছি আমরা দেখি কিছু সুন্দর নুরারি চেহারা আমরা দেখি কি সুন্দর লম্বা আলখেল্লা কিন্তু আমরা দেখেছি তারা স্বার্থের কাছে বিক্রি হয়ে যায় এজন্যই আল্লামা ইকবাল বলেছিলেন যে এ সুরত এ কি বলে হাল তারা জাল হায় এই হালটা হচ্ছে একেবারেই জাল কেমন করে মানুষকে ধোকা দিয়ে অর্থ বাণিজ্য করা যায় ব্যবসা করা যায় এই জন্যে যারা নিজেকে বিলিয়ে দিতে পারে তারা এই জন্য দূরীয়বাদ হতে পারে কখনো তারা আখের এত কল্যাণকামী হতে পারবে না ইনসান বন্ধুগণ এক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি বেশি প্রয়োজন নিজেদের প্রতি রহম দিল হওয়া

সমুদ্রের মতো বিশাল হৃদয় নিয়ে আমরা মন ময়লা যুক্ত মানুষটাকে আমাদের বক্ষে ধারণ করে নিতে পারবো ময়লা নিয়ে যখন সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে মানুষটা পাক হয়ে উঠে আসে সমুদ্র কখনো না পাক হয় না আমরা হব বিশাল আকাশের মতো আমরা হব বিশাল সমুদ্রের মতো আমরা অভিভাবকত্বের জায়গা আছি আমরা যেহেতু বুঝে নিয়েছি দিন কাকে বলে কেমন করে তৃণমূল পর্যায় থেকে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত দিন কায়েম করতে হয় যেহেতু আমরা বুঝে গেছি আমাদের দায়িত্বটাও বেড়ে গেছে সুতরাং আমরা কাউকে দূরে সরিয়ে দেব না আমরা আমাদের কাছে টেনে নেব ভাবতে হবে সার্বজনীন কোনো গণ্ডির গণ্ডির ভিতরে আবদ্ধ নয় ওটা বিশ্ব নিয়ে ভাবতে হবে ভৌগোলিক অবস্থান বুঝতে হবে কোন জায়গায় কি প্রেক্ষাপট কাজ করছে এ সম্পর্কে সাম্যক ধারণা রাখতে হবে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন আমি একদিন থাকবো না আপনারা দেখেছেন কিনা কখনো যখন কোথাও আগুন লেগে যায় তখন দেখবেন দ্রুতবেগে বাইরে থেকে বাতাস ছুটে আসে ওই আগুনের জায়গায় আমি গবেষণা করলাম কেন এটা হয় আগুন অক্সিজেন পুড়িয়ে দেয় অক্সিজেনের অভাবের কারণে কখনো জায়গা শূন্য থাকে না সেই অক্সিজেন দূর থেকে এসে দৌড়ে এসে সেই জায়গাটা পূরণ করে দেন আমি মনে করি যারা যেখানে আছেন বিনয়ের সাথে আপনি একদিন থাকবেন না আমি একদিন থাকবো না আমার মৃত্যুর পরে যেন জায়গা শূন্য না হয়ে যায় প্রতিটি দায়িত্বশীল নাগরিকের দায়িত্ব পরবর্তী দায়িত্বশীল তৈরি করা আমরা আফসুসের সাথে খেয়াল করে দেখেছি আমরা যে যেখানে আছি মনে করেছি এটাই বোধ আমার আপন ঠিকানা এখান থেকে রাগ পর্যন্ত আমি যাব না এটা নেতৃত্বের স্বার্থকতা নয় নেতৃত্বের স্বার্থকতা হচ্ছে আমার জায়গায় অন্তত আমার আমার অল্টারনেট বিপরীতে যেন পাঁচজন নেতা দাঁড় করিয়ে দিতে পারি আমি মুস্তাক যে হারিয়ে যাওয়ার সাথে সাথে এই মঞ্চ কাঁপানোর জন্য পঞ্চাশ জন মুস্তাক খেয়েজি দাঁড়িয়ে যাবে এটাই হচ্ছে জীবনের সার্থকতা আমি ব্যর্থতা আর কিছুই নয় যেমন করে নবীর এন্তেখালের পরে আবু বকর মোর্তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন শক্ত হয়ে ওমরে ফারুক যেমন করে কল্যাণ রাষ্ট্রের রূপরেখা দিয়ে তিনি প্রমাণ করে দিয়েছিলেন কেমন করে মানুষকে রাষ্ট্রীয় স্বাদ দিতে হয় ঠিক তেমন করে ইসলামের পঞ্চম খলিফা মাঝ দিয়ে কিছু খলিফা যখন পদচ্যুতি ঘটল তাদের আদর্শ ঘটল ঘটল ইসলামের পঞ্চম খলিফা হিসাবে সেদিন যখন খলিফা খালিফা ইবনে আব্দুল আজিজ ভূমিকা পালন করেছিলেন পরবর্তীতে ক্ষমতা আর দিন দুটার সমন্বয় আর আমরা দেখিনি এজন্য এজন্য বান্নার হয়েছে পরিচয় ঘটেছে সৈয়দ আবুল আলা আলমুদী রহমাতুল্লাহ যারা রূপরেখা দিয়েছেন কিন্তু বাস্তবের প্রমাণ দিয়ে যেতে পারেননি আমরা যারা তাদের স্বপ্ন দেখছাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্যে আমরা যারা আজকেও এখন পর্যন্ত বেঁচে আছি আমাদের দায়িত্ব সময় এসেছে আমরা কি শুনেছিলাম বিপ্লবে আমরা ছেলেদের কণ্ঠে শুনেছিলাম সেদিন স্লোগান দিয়েছিল ডাকার রাজপথে যে কথায় কথায় বাংলা ছাড় বাংলা কি তোর বাপ দাদা আর আমরা দেখেছিলাম কথায় কথায় আমাদেরকে হুমকি দেওয়া হতো মেম্বার ছেড়ে দাও দিনের সঠিক কথা মেম্বারে বলা যাবে না আজকে সময় এসেছে আজকে আমরাও বলতে চাই কথায় কোথায় মেম্বার ছাড় মেম্বার কি তোর মেম্বার আমার মেম্বার মুসলমানের মেম্বার প্রতিটি মুসলমানের কাছে আলমের কাছে আমার সুতরাং যারা ছাড়িয়ে দিতে চায় তাদের বিষ দাঁত ভেঙে দিতে হবে মেম্বারে আমার পাকা হয়ে বসতে হবে শুধু মসজিদের মেম্বার নয় ওই সংসদের মেম্বার দখল দিতে হবে ইনশাআল্লাহ আজকে এ পর্যায়ে এসে সবাইকে জাগিয়ে দেওয়ার জন্য নিজেকে শানিত করার জন্যে যদি এইভাবে বলি জেগে উঠি গর্জে উঠি জাগিয়ে দেই জনতা বুঝিয়ে দেই শুনিয়ে দেই কোরআনের সব বারতা সকল ভেদাভেদ ভুলে গিয়ে মাথা উঁচু করে দাঁড়াও আজ হবেই হবে হতেই হবে প্রভুর দুনিয়ায় প্রভুর রাজ সবাই মিলে গিয়ে আসি সবাই মিলে গিয়ে যাই পথ চলা কণ্ঠকাকীর্ণ কখনো কুসুবাস্তীর্ণ নয় এ কাটা মারিয়ে ক্ষত বিক্ষত হয়ে পা পাড়ি দিয়ে এগিয়ে যাব হেরা রাজ দিকে সবাইকে সালাম জানিয়ে আবারও দেখা হবে ময়দানে কথা হবে কোনো এক মজলিসে এ আশাবাদ ব্যক্ত করে সবার জন্য দোয়া করে সবার কাছে দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম বারাকাতুহু